দুই হাজার দশ থেকে জলমিত্র, এখন তোমাকে মানুষের মিত্র। তোমরা তো এনেই সব সময় অত ভালো, ইলেকশনের সময়
না না না।
জলমিত্র জিন্দাবাদ। জলমিত্র রেট্রোফিটিং আসামের জলমিত্র ভবিষ্যৎ সম্পর্কে আবেদন। জয়ন্ত, জয়ন্ত, জলমিত্র, এটা সবচেয়ে বড় সমস্যা, এটা সমস্যার সমাধান হইতেই হবে। তুমি জলমিত্র কখন থেকে? দুই হাজার দশ থেকে। দুই হাজার দশ থেকে জলমিত্র, এখন তোমাকে মানুষের মিত্র। তোমরা তো এনেই সব সময় অত ভালো, ইলেকশনের সময়।
একটু পিছার থেকে পিছার থেকে তুমি ভাঙ্গিও না। প্লিজ, তুমি পরে যাও, তুমি দূরের থেকে লো তুমি।
নমস্কার। আজ আমরা আমাদের আসামের মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আজ শিলচরের কিছু প্রোগ্রাম নিয়ে শিলচরে আসেন। সেই সুবাদে আমরাও সারা আসাম জনস্বাস্থ্য কারিগরি অবৈতনিক কর্মচারী সংস্থার কাছাড় জেলা কমিটির কর্মকর্তাবৃন্দ আমরা এয়ারপোর্টে গিয়ে স্যারের সঙ্গে সাক্ষাৎ করি এবং আমরা গামছা এবং ফুলের তোড়া দিয়ে স্যারকে সংবর্ধনা জ্ঞাপন করি। তৎসঙ্গে আমরা আমাদের ছোট্ট দু চারটি দাবি স্যারকে উত্থাপন করি। সেই দাবি হিসাবে সিএম স্যার আমাদেরকে কথা দেন এবং আমাদের বিভাগীয় মন্ত্রী শ্রী জয়ন্ত মল্ল বড়ুয়া স্যারকে ডেকে আমাদের সেই দাবি হিসাবে আমাদের দাবি পূরণ করার আশ্বাসও দেন। তাই আমরা আজকের দিনকে খুবই আনন্দিত এবং আমরা গৌরবান্বিত মনে করছি। বিগত দিনে আমরা বহু বছর থেকে এই পিএইচই প্ল্যান্টে আমরা জল পরিষেবা দিয়ে আসছিলাম, কিন্তু কোনো সরকার আমাদেরকে সেই সংস্থাপন দেয়নি। বর্তমান সরকার আমাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা হলেও আমাদের সাম্মানিক দিয়ে যাচ্ছে। আমরা আজকের স্যারের আশা তথা সমস্ত আসামের পক্ষ থেকে স্যারকে আমরা দাবিও জানাই যে অতি কম দিনের ভিতরে স্যার আমাদের ব্যবস্থা করে দেবেন, আমাদের পরিবার চলার একটি বন্দোবস্ত করে দেবেন বলে আশা দিয়েছেন। তাই আমরা সমস্ত অসমের পক্ষ থেকে তথা আমাদের কাছাড় জেলার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।